চল্লিশ মিনিট অপেক্ষার পরও দেখা হলো না রুশ প্রেসিডেন্টের সঙ্গে। পুতিনের ওপর চটলেন শাহবাজ শরীফ। এবার রাশিয়ার ওপর রেগে লাল পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দীর্ঘ চল্লিশ মিনিট অপেক্ষার পরও দেখা করতে এলেন না রুশ প্রেসিডেন্ট পুতিন। তারপর যা হলো, ঘটনার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর রেগে লাল পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও পুতিনের সঙ্গে বৈঠক না হওয়ায় রুশ প্রেসিডেন্টের ওপর চটলেন শাহবাজ শরীফ। নিরাপত্তা রক্ষীদের সামনে রীতিমতো রেগে চেঁচামেচি করতে দেখা গেল তাকে। সূত্রের খবর, তুর্কমেনিস্তানে এক আন্তর্জাতিক ফোরামে যোগ দিয়েছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ। এখানেই আমন্ত্রিত ছিলেন রুশ প্রেসিডেন্ট। সেখানেই পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরিকল্পনা করেন শাহবাজ। শুক্রবার ছিল সেই বৈঠকের সূচি। দেখা যায় পুতিনের সঙ্গে দেখা করতে আগেভাগে এসে চেয়ারে বসে রয়েছেন শাহ, কিন্তু দেখা নেই পুতিনের। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা গিয়েছে প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পরও আসেননি পুতিন। সেই সময় রুশ প্রেসিডেন্ট পাশের ঘরে তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট এরদগানের সঙ্গে বৈঠকে ব্যস্ত ছিলেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় শাহবাজের বিরক্তি প্রকাশের ভিডিও ভাইরাল হতেই ফের একবার নেট নাগরিকদের কাছে উপহাসের পাত্র হয়েছেন পাকিস্তান। কেউ কেউ আবার ছুড়ে দিয়েছে তির্যক মন্তব্য। যদিও শেষ পর্যন্ত শাহবাজ পুতিন সাক্ষাৎ হলো কিনা সেই বিষয়ে অবশ্য স্পষ্টভাবে কিছু জানা যায়নি।